মাত্র 16,000 টাকায় তুমি পেয়ে যাচ্ছ lithium battery. তো অন ক্যামেরায় কথা বলছি মানে,
হ্যাঁ, অন ক্যামেরাই কথা বলছি। 30, একটা 10 বছরের ছেলে আর একটা 25 বছরের ছেলে কি সমান হতে পারে?
আচ্ছা, সেটা কি তাই কোনো হয়?
তাও 13 থেকে 14 হাজার টাকা আমরা ডিসকাউন্ট করেছি, মাইনাস।
13 থেকে 14,000 টাকা মানে,
120 থেকে 125 কিলোমিটার মাইলেজ হয়।
আচ্ছা
চার্জিং টাইম 4 থেকে 4.5 ঘন্টায় ফুল চার্জ।
এ গ্রেড সেল প্রিজমেটিক, এটা হচ্ছে 105 এম্পিয়ার, 3.2 ভোল্ট, 30,000 টাকা গাড়িতে ফিটিং করে দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 30,000 টাকা। আজ আমরা জানবো বন্ধুরা, কি জানবো এবং টাইটেল এবং থাম্বনেল তোমরা কি দেখেছো। হ্যাঁ, লিথিয়াম। আজকের দিনে যারাই আমরা e rickshaw কিনছি তাদের কাছে কিন্তু একটাই একটাই কথা, যেটা হচ্ছে আমরা লিথিয়াম। তবে লিথিয়াম নিতে হলে কোন লিথিয়াম নিতে হবে সেটাও তো একবার জানবার বিষয় থাকে না। তো সেটাই আজকে জানবার চেষ্টা করব, যেটা হচ্ছে হক লিথিয়াম ব্যাটারি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা বিভিন্ন কোম্পানির কিন্তু lithium battery দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এখানে আমি কিছু টোটো দাদা যারা চালায় তাদেরকে দেখতে পাচ্ছি যে এরা কি ব্যাটারি চালাচ্ছে সেটা কিন্তু আজকে জানবার চেষ্টা করব। তো দাদা কেমন আছেন, কি খবর, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো ভালো আছেন দাদা? বাহ,
তারপরে কি আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, কি ব্যাপার?
এই ভাইয়ের কাছে এসেছিলাম একটু ওই ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারির ওখানে। আচ্ছা, তো আপনারা কি সবাই lithium battery নিয়েছেন?
হ্যাঁ, আমরা lithium battery, আমরা হচ্ছে এখানে হক lithium battery.
কি কোম্পানির লিথিয়াম নিয়েছেন? হক lithium battery নিয়েছেন। আচ্ছা, হক lithium battery আপনি কতদিন ধরে চালাচ্ছেন?
আমি এই আমার হচ্ছে 5 মাসের রানিং 6 মাস, মানে 5 মাস।
5 মাসের রানিং হয়ে গেছে।
হ্যাঁ
তো আমরা যদি একটু দেখি, দেখা যাবে ব্যাটারিটা?
হ্যাঁ, অবশ্যই দেখবেন না, অবশ্যই দেখবেন।
আচ্ছা, একটু যদি দেখান। দাদা আপনিও কি নিয়েছেন? আপনিও কি হক লিথিয়াম নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, হক লিথিয়াম।
হক লিথিয়াম নিয়েছেন।
হুম।
কতদিন চালাচ্ছেন আপনি?
আমি চালাচ্ছি মিনিমাম 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। তো এই অবধি 5 থেকে 6 মাসের মধ্যে আপনার কোথাও খারাপ বা ভালো বা পারফরমেন্স কেমন সেটা যদি আপনি আমার সাথে শেয়ার করেন।
না, মানে পারফরমেন্স ভালোই দিয়েছে, মানে খারাপ এখনো দেখিনি এখনো। আর যারাও নিয়েছে তারাও ভালো বলেছে।
আচ্ছা, তারাও ভালো বলছে।
হুম।
তবে আপনার লিথিয়ামটা যদি আমি একটু দেখার চেষ্টা করি, একটু একটু দেখবো।
হ্যাঁ, অবশ্যই দেবো।
দাদা আপনি খুলে নিয়েছেন?
হ্যাঁ আসুন।
আচ্ছা, এই থাকছে তাই তো?
হ্যাঁ, এই
আচ্ছা, এটা আপনার হক লিথিয়াম ব্যাটারি।
হক লিথিয়াম, এটা 105
কত অ্যাম্পিয়ারে থাকছে এটা? 105 অ্যাম্পিয়ার থাকছে। তো এখানে আমরা মাইলেজ কত পাচ্ছি?
মাইলেজ বলতে আমি 120 থেকে 125 কিলোমিটার মাইলেজ পাই।
হ্যাঁ, 120 থেকে 125 কিলোমিটার।
হ্যাঁ, 125 কিলোমিটার মাইলেজ।
মানে সত্যি কি এটা?
হ্যাঁ, এটা একেবারেই সত্যি। আমি চালাচ্ছি, আমার গাড়ি এটা, আমি নিজে চালাই, আমার গাড়ি আমি চালিয়েছি, 120 থেকে 125 কিলোমিটার মাইলেজ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। যদি আমি এই ব্যাটারির চার্জিং টাইমের কথা বলি, তো চার্জিং টাইমটা কতক্ষণের মধ্যে চার্জ হচ্ছে?
চার্জিং টাইম 4 থেকে 4.5 ঘন্টায় ফুল চার্জ।
আচ্ছা, আপনি তাহলে হক লিথিয়াম ব্যাটারি নিয়েছেন যেটা হচ্ছে 5 থেকে 6 মাস, তো তাতে আপনার হক লিথিয়াম ব্যাটারিতে আপনার কোনো মানে এ নেই, মানে অবজেকশন কোনো কিছু নেই, অবজেকশন কিছু পাচ্ছেন না।
না, আমি এখনো কোনো অবজেকশন পাইনি এখন, অবজেকশন কিছু পাইনি।
তবে মোটামুটি যদি আপনার এই lithium battery যদি চার্জ দিচ্ছেন তো কতক্ষণ সময় লাগছে যেটা আপনি বললেন?
আর 4 থেকে 4.5 ঘন্টা।
4 থেকে 4.5 ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে। আচ্ছা, যদি আমি এর
আর কখনো ধরেন আমার চার্জ হয়ে গেল, আজকে আমি 125 কিলোমিটার 100 কিলোমিটার গাড়ি চালাইনি, চার্জ হয়ে গেল, সেক্ষেত্রে আমার 3 থেকে 3.5 ঘন্টায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 থেকে 3.5 ঘন্টা। তো দাদার কাছে আসবো। দাদা আপনিও তাহলে হক লিথিয়ামই লাগিয়েছেন তাই তো? আচ্ছা, বাহ, আপনি একটু বেশ যত্ন করে রেখেছেন তাই তো?
হুম হুম
তো মোটামুটি আপনি 6 মাসের কাছাকাছি চালাচ্ছেন।
6 মাসের গাড়ি চালাচ্ছে।
তো 6 মাসের মধ্যে দাদা যেটা বললে যে হচ্ছে 120 থেকে 125 কিলোমিটার মাইলেজ কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, 120 থেকে 25 কিলো মাইলেজ পাওয়া যাচ্ছে, একদম সত্য।
একদম সত্যি? আচ্ছা, তাতে কোথাও যে একটা সময় যেটা আমরা জানি লিথিয়ামে আমরা শুনেছি বা আমাদের কাছে কোথাও না কোথাও একটু জানা আছে যে লিথিয়াম নাকি শুরুতেই যেটা চলে শেষেও নাকি তাই চলে। দাদা এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্য, আমরা চালাচ্ছি তো, আমরা মিথ্যা কথা বলবো না, এটা বাস্তব।
এটা সত্যি? হ্যাঁ, আচ্ছা, মানে আপনি যখন বাড়ি থেকে বেরাচ্ছেন আর যখন আপনি বাড়িতে ঢুকছেন এই একই পারফরমেন্স আপনি পাচ্ছেন, এটা হক লিথিয়াম ব্যাটারিতে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই পাচ্ছি হকলিতে ব্যাটারিটা।
আচ্ছা, হক লিথিয়াম ব্যাটারিতে। আচ্ছা, আপনি ক্যাশে নিয়েছিলেন না ফাইন্যান্সে নিয়েছিলেন?
এটা নেওয়া হয়েছিল আমার, মানে ফাইন্যান্সে নেওয়া হয়েছিল, কিছু টাকা তো হয়েছিল।
ফাইন্যান্সে নিয়ে। তো বন্ধুরা যারা ফাইন্যান্সে ভাবছো গাড়ি বিশেষ করে লিথিয়াম নেবে, তো আজকে আমরা পুরোটাই জানবার চেষ্টা করবো যেটা হচ্ছে হক লিথিয়াম ব্যাটারি থেকে যে লিথিয়াম আমরা দেখছি বাজারে, তার মধ্যে আমি প্রথমে তোমাদেরকে দেখালাম যেটা হচ্ছে কিছু দাদাদের থেকে আমরা একটু জেনে নিলাম। দাদা বলছে যে 125 থেকে 120-র কাছাকাছি মাইলেজ যাচ্ছে। তো এটা আমরা কিন্তু প্রত্যক্ষ দেখে নিলাম। তবে হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। আর আমি চেষ্টা করি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর। তো আজকে আমরা চলো একটু দেখে নিই lithium battery, এটা হক lithium battery কি সেল ব্যবহার করছে। তো চলে এসেছি যেটা হচ্ছে হক লিথিয়াম ব্যাটারির মানে শোরুমে বলতে পারি। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি মৃণাল দা, ভালো আছি।
ভালো আছো তো? তো অনেকদিন পর তোমার, অনেকদিন তো বেশ কিছুদিন আগে আমি তোমাদেরকে এই হক লিথিয়াম ব্যাটারির একটা কন্টেন্ট তোমাদেরকে দিয়েছিলাম, যেখানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে লিথিয়ামে কি থাকছে না থাকছে।
হ্যাঁ অনেকদিন পর।
তবে আজকে আমরা কিন্তু প্রত্যক্ষ দেখব যে লিথিয়ামের মধ্যে কি থাকে এবং হক lithium battery কি সেল ব্যবহার করছে, এটা তোমাদেরকে প্রথমে বললাম। তো দাদা আজকে বেশি আলোচনা করব না, সিধা সাপটা চলে যাব, যেটা হচ্ছে হক lithium battery কি সেল ব্যবহার করছে এবং হক lithium battery কি আজকের দিনে যা আমি পারফরমেন্স পেলাম সেটা কি সত্যি, সেটা আমি একটু দেখবার চেষ্টা করব কি লিথিয়ামের মধ্যে কি থাকছে।
ঠিক আছে, আমরা এই লিথিয়ামের ভিতরে এই সেল দিচ্ছি, আসুন দেখুন, বন্ধুদের দেখাই এই সেলগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই সেল থাকছে।
এইগুলো হচ্ছে এ গ্রেড সেল, ঠিক আছে, 1 নম্বর কোয়ালিটি, 105 এম্পিয়ার আইএসটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো এ গ্রেড সেল। এইগুলো আমরা কি করি, বাক্সের ভিতরে এই 16টা করে, এই যে বাক্সটা খুললাম,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে এই সিস্টেমে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমে সাজানো হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই সিস্টেমে একটার পর একটা সাজানো হয়, বসবার দেওয়া হয়, বিএমএস দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম,
কিন্তু দাদা একটা কথা বলি, এখন কিন্তু লিথিয়াম অনেক রকমের বেরোচ্ছে, রেটের ব্যাপারটা তো সেটা পরেই বললাম, হ্যাঁ পরের প্রশ্ন।
হ্যাঁ দেখতে পাচ্ছি, সেটা পরের প্রশ্ন, একদম, হ্যাঁ।
লিথিয়াম মানে অনেক রকমের রয়েছে। আমরা যে সেলটা দিচ্ছি এটা হচ্ছে এ গ্রেড সেল, প্রিজমেটিক, এটা হচ্ছে 105 এম্পিয়ার, 3.2 ভোল্ট।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমি দেখছি, আমি তো রিপেয়ারিংও করি, আমাদের কোম্পানিতে রিপেয়ারিং এর সেল আসে ব্যাটারি, এই সেল দিয়েও কিন্তু অনেক টোটোর ব্যাটারি বানাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আচ্ছা ধরুন একটা 10 বছরের ছেলে আর একটা 25 বছরের ছেলে কি সমান হতে পারে?
আচ্ছা, আর সেটা কি তাই কোনো হয়?
হতে পারে না।
একদম না, একদম না।
এইটা অনলি ফর ইউজ হয়, আমরা ইউজ করি এটা, এটা আমরা ইউজ করি সাইকেলের জন্য আর স্কুটি, e rickshaw, স্কুটি যেগুলো আছে ওইগুলোতে আমরা ইউজ করি, কিন্তু টোটোতে আমরা ইউজ করি এই সেলগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেলগুলো এটা আমরা কখনো ইউজ করি না, আমরা কাস্টমারকে দিই এই সেল।
আচ্ছা,
আর বিএমএস যেটা বলি, যদি বিএমএস এর কথা বলি, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, এই বিএমএসটা আমরা ব্যবহার করছি।
হুম হুম হুম,
এটা হচ্ছে স্মার্ট বিএমএস, জেকে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, JK company,
আমার যতটা অভিজ্ঞতা এতদিনের, যে জেকে বিএমএস এর উপরে আপাতত কোনো বিএমএস নেই মার্কেটে, জেকে 1 নম্বর
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেই বিএমএসটাই হক লিথিয়াম ইউজ করছে।
হক লিথিয়াম ইউজ করছে, ব্যবহার করছে।
আচ্ছা, যদি আমরা একটু বন্ধুদেরকে ক্লিয়ার করি, যেখানে এই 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 ব্যাটারির মধ্যে কতগুলো সেল ইউজ হচ্ছে?
আর যদি বলি, আমরা এই বাক্সের মধ্যে 16 পিস সেল দিচ্ছি, এই সেল প্রিজমেটিক বড় সেল, ঠিক আছে, পরপর, হ্যাঁ পরপর সাজানো আছে 16 পিস।
আচ্ছা আচ্ছা, মানে পরপর পরপর, আচ্ছা
তারপরে একটা বিএমএস দেই, ওর সাথে বসবার কানেক্ট হয়, তারপর বিএমএস কানেক্ট হয়, তারপর আইওটি দিচ্ছি ওর ভিতরে, আইওটি দিয়ে কানেকশন করে তারপরে টেস্টিং করে, মেশিনের টেস্টিং করে তারপর বন্ধুদের গাড়িতে ইনস্টল করে দিই।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা জানলাম, আমরা দেখলাম হক লিথিয়াম ব্যাটারির কি পারফরমেন্স এবং কত কিলোমিটার সার্ভিস দিচ্ছে, সেটা অবশ্যই তোমাদেরকে আর নতুন করে বলছি না। তবে হক লিথিয়াম ব্যাটারি কত প্রকারের লিথিয়াম করছে এখন?
লিথিয়াম আমরা তো একটাই সেল ব্যবহার করছি, মানে টোটোর জন্য, ই রিক্সার জন্য।
আচ্ছা আচ্ছা
এই সেলটা ই রিক্সার জন্য দিচ্ছি। আর এটা হচ্ছে যদি যখন সাইকেলের যখন অর্ডার আসে সাইকেলের ব্যাটারি, তখন এই সেলটা দিচ্ছি, আর স্কুটিতেও এই সেলটা ব্যবহার করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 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 তোমার কাছে মোটামুটি স্কুটি, সাইকেল এবং ই রিক্সারও লিথিয়াম পাওয়া যাচ্ছে, তবে তার মধ্যে থাকছে এ গ্রেড সেল।
ই রিক্সা পাওয়া যাচ্ছে এ গ্রেড সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এ গ্রেডটা একটু দেখাবো আপনাদেরকে, এ গ্রেড কাকে বলা হয়, ঠিক আছে।
একদম একদম, আচ্ছা,
এ গ্রেড হচ্ছে, দেখাচ্ছি মিটারটা, এদিকে আসুন, ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলি।
হুম,
দাদা এই সেল আর এই সেলের মধ্যে তফাৎটা আমাকে বলুন, কি কি বুঝলেন এই সেলের মধ্যে, এই দুটোর মধ্যে?
এই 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 ব্যাপারের মধ্যে আমার এখনো আইডিয়া নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কাছ থেকে জানবার চেষ্টা করবো কি আছে।
আইডিয়া নেই। তাহলে আমি বলি এই সেলের মধ্যে তফাৎটা কি, ক্যামেরাম্যানকে একটু দেখাই।
একদম একদম একদম, হুম হুম
এই দেখুন মিটারটা লাগাই,
হুম,
এই দেখুন, এইটাও কিন্তু নতুন সেল। হ্যাঁ, দেখুন কত সুন্দর দেখতে নতুন সেল, আর এটাও নতুন সেল।
একদম একদম একদম। আচ্ছা
তাহলে এটা এ গ্রেড, এটা বি গ্রেড, কি করে বুঝবো? তাহলে দেখুন আমি মিটারে লাগাই, এই দেখুন মিটারে লাগাচ্ছি, এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দিলাম, দেখুন কি দেখাচ্ছে, এই দেখুন পুরো জিরো।
একদম।
এই সেলটা ডেড হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যেটা এ গ্রেড সেল সেটা দেখুন, এই দেখুন, দেখুন ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে, একদম ওকে।
আচ্ছা, একদম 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 একদম,
তাহলে এইটা দেখুন ডেড হয়ে গেছে।
হুম,
কেন ডেড হলো এটা? এটাকে বলা হয় সি গ্রেড সেল।
আচ্ছা
আমরা ব্যবহার করি এ গ্রেড সেল। তা সি গ্রেড সেল যদি কোনো ব্যাটারি প্যাকে এক দু পিস চলে যায় টেস্টিং ছাড়া, তখন কিন্তু ব্যাটারি প্যাকটা পুরো নষ্ট, পুরো সেটটাই নষ্ট, তখন কাস্টমার সমস্যায় পড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরো সেটটাই নষ্ট। আচ্ছা, যেটা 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 হক লিথিয়াম করছে না।
না, সেটা হক লিথিয়াম আমরা এই সেল ব্যবহার করছি না।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু পিসমেটিক বড় সেল, এটাও 105 এম্পিয়ার, এটাও 105 এম্পিয়ার।
আচ্ছা,
আমরা মেশিন দিয়ে টেস্টিং করে, মানে আমরা আগের থেকে ওখান থেকে টেস্টিং হয়ে আসে এটা এ গ্রেড বলে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে আমরা মেশিনে টেস্ট করি, টেস্ট করার পরে যখন ফলাফল রেজাল্ট ভালো পাই তখন এটা এ গ্রেড প্রমাণিত হয়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আর এই সেল এটা খুবই কম দাম, এগুলো এর যা দাম এর তার হাফ দাম।
হুম, আচ্ছা,
এটা যদি 3000 টাকা দাম হয়, এটা 1500 টাকা আমার দাম, মানে অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
বাহ, মানে এতটাই ডিফারেন্স, এতটাই ডিফারেন্স। আচ্ছা,
আমি এই ব্যাটারি প্যাকটা যে দামে দিচ্ছি, এই সেল যদি আমি ব্যবহার করি, বা আরেকটা দেখাই, এই সেল যদি ব্যবহার করি, আমার অনেক মানে হাফ দামে আমার ব্যাটারি প্যাক হয়ে যাবে।
হুম, আচ্ছা
কিন্তু দাদা আমি পারবো না এই সেল ব্যবহার করতে।
আচ্ছা আচ্ছা। তো আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলেন lithium battery নিয়ে, তো কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং জানতে হবে আমরা আজকে আছি কোথায়, কোথায় আছি দাদা?
আচ্ছা, বিএমএস নিয়ে একটু বলতে চাই দাদা, আমরা কোথায় আছি, কোথায়?
না, আমরা আছি কোথায়? হ্যাঁ,
এটা হচ্ছে বারাসাত স্টেশন, উত্তর বারাসাত।
আচ্ছা আচ্ছা
উত্তর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, বারাসাত স্টেশনে নামবে, নেমে ওখান থেকে অটো 10 টাকা ভাড়া, 5 মিনিটের রাস্তা, কমসে 2 থেকে 2.5 কিলোমিটার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চলো এবার আমরা জেনে নিলাম যে আমাদের আসতে হবে কোথায়। হ্যাঁ, আমরা কিন্তু জানার চেষ্টা করলাম, তবে এখন চলো একটু জানার চেষ্টা করি যে এখন lithium battery, যেটা হক lithium battery, যারা বন্ধুরা এখন নেবে তারা কি ফাইন্যান্সে পাবে?
হ্যাঁ, নিশ্চয়ই ফাইন্যান্সে পাবে, নিশ্চয়ই পাবে।
আচ্ছা, ফাইন্যান্সে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কত কিলোমিটারের মধ্যে হচ্ছে?
আমরা 50 কিলোমিটারের মধ্যে এমআই করছি, 50 কিলোমিটারের মধ্যে এমআই।
50 কিলোমিটার? মানে বলছো কি দাদা?
হ্যাঁ, অনেক এমআই চলছে তো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, তো আমাদের যদি ডাউন করতে হয় কত টাকা ডাউন করতে?
ডাউন করতে গেলে আপনাদের কমসে কম 30,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
মাত্র 30,000 টাকা।
30,000 টাকা ডাউন পেমেন্ট করলে আমরা ব্যাটারি তুলে দেবো।
না দেখো দাদা, তুমি দেখো অন ক্যামেরায় কথা বলছো, মানে
হ্যাঁ, অন ক্যামেরাই কথা বলছি। 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে আমরা ব্যাটারি প্যাক গাড়িতে ফিটিং করে দিয়ে আসবো।
গিয়ে আমরা গিয়ে 40 কিলোমিটার মধ্যে আমরা গিয়ে ব্যাটারি প্যাক মানে গাড়িতে ইনস্টল করে দিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, মানে 50 কিলোমিটারের মধ্যে যারা আছো এবং এখন এই ভিডিওটা দেখছো, তোমাদের কিন্তু সত্যি একটা খুব ভালো সুযোগ, যেটা থাকছে মাত্র 30,000 টাকায় তুমি হাতে পেয়ে যাচ্ছ লিথিয়াম। সাথে যদি আরেকটু জিজ্ঞাসা করি, যাদের পুরনো ব্যাটারি আছে সেই ব্যাটারি যদি সে রিপ্লেস করে তো সেখানে কি কিছু ডিসকাউন্ট থাকছে?
হ্যাঁ, না, যাদের পুরোনো ব্যাটারি আছে তারা যদি ব্যাটারি রিপ্লেস করতে চায় তাহলে আমাদের দোকানে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
দোকানে এসে যদি ওরা দিয়ে যায় পুরোনো ব্যাটারি, আমরা অটোমেটিক মাইনাস করে দেবো টাকাটা,
হ্যাঁ, তো সেটাও কিন্তু অপশন থাকছে।
অপশন থাকবে।
তবে যারা বারাসাত শহরের মধ্যে, বারাসাত অঞ্চলের মধ্যে যারা আছো, তারা কিন্তু অবশ্যই এখানে এসে পুরনো ব্যাটারি দিয়েও কিন্তু তুমি দিতে পারছো। তবে কত টাকা থাকছে, তাই না? কত টাকা পাবে? আচ্ছা, পুরোনো চারটে ব্যাটারি যদি আমরা দিয়ে দিই হক লিথিয়াম কোম্পানিকে, তো সেখানে আমরা কত টাকা পাচ্ছি?
তাও 13 থেকে 14 হাজার টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাইনাস।
13 থেকে 14 হাজার টাকা, মানে মাত্র 16,000 টাকায় তুমি পেয়ে যাচ্ছ lithium battery, যেটা হক lithium battery. হ্যাঁ, তবে হ্যাঁ, হক lithium battery কতগুলো মানে স্টেটমেন্টে কাজ করছে, যেমন সাইকেল একটা হয়ে গেছে, স্কুটি তো হয়ে গেছে, এবং যারা এখন যাদের লিথিয়াম খারাপ হয়ে গেছে তারা যদি কোনো রকম হ্যাঁ সেটাও কাজ করছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, রিপেয়ারিং এর জন্য আসে, আমি সেটা কাজ করছি,
তো বন্ধুরা, সবটাই কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করলাম, সবটাই কিন্তু আছে।
সব ব্যবস্থা আছে এখানে।
তবে হ্যাঁ, আমরা যে বিএমএসটা দেখছিলাম, এই স্মার্ট বিএমএস কিন্তু আমরা এখানে পাচ্ছি। আচ্ছা, আর একটা যেটা আমরা বিএমএস দেখেছি, সেই বিএমএসটা কি আছে?
হ্যাঁ, সেটা আছে। আমরা হক lithium battery এই বিএমএসটা ব্যবহার করছি, এটা হচ্ছে জেকে স্মার্ট বিএমএস।
তো যেটা তোমাকে আমি বলছিলাম যে বিএমএস এর ব্যাপারে তুমি যদি একটু বন্ধুদেরকে ক্লিয়ার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ই রিক্সাতে এই বিএমএসটা ব্যবহার করছি, আর এই বিএমএসও আছে আমাদের কাছে, কিন্তু এটা আমরা ব্যবহার করছি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটাও স্টক আছে, এটা আমরা সাইকেল আর স্কুটিতে আমরা এই ছোট বিএমএস ব্যবহার করি, আর বড় বিএমএস গুলো ই রিক্সা টোটোতে আমরা ইউজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট কিন্তু আমরা জেনে নিলাম যে লিথিয়ামের ভিতরে থাকছে কি এবং আছে কি, লিথিয়াম খায় না মাথায় দেয়, সেটাও কিন্তু আমরা একটু প্রত্যক্ষ দেখে নিলাম, যেটা হচ্ছে দাদার হাত ধরে। তবে দাদাকে বলবো আবারও বন্ধুদেরকে যদি অ্যাড্রেসটা তুমি ক্লিয়ার করো।
অ্যাড্রেসটা হচ্ছে, আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদায় মানে বারাসাত লোকাল ধরলে হবে, বনগাঁ লোকাল ধরলে হবে, হাওড়া লোকাল ধরলে হবে, যে কোনো একটা ট্রেন ধরবেন, ধরে বারাসাতে নামবেন, বারাসাতে অটো আছে, ওখান থেকে অটোতে 5 থেকে 10 মিনিট লাগে, 5 থেকে 10 মিনিট।
হুম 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 অটোতে 5 থেকে 10 মিনিট, সাথে স্ক্রিনে তো নাম্বার থাকছে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকে।
আরো বিস্তারিত জানবার জন্য অবশ্যই এখনই দাদাকে ফোন করে আরো বিস্তারিত জেনে নাও। তবে হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমরা জানবার চেষ্টা করলাম আজকে, যেটা হচ্ছে হক lithium battery. হ্যাঁ, তো বন্ধুরা, আজকে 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 তোমাদেরকে আরো দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু দাদার কাছে স্টক কিন্তু প্রচুর।
এখানে কিন্তু স্টক আছে এবং গোডাউনে কিন্তু প্রচুর স্টক আমি অলরেডি দেখে নিয়েছি। হ্যাঁ, সেল তো আছেই, সেল তো আছেই এখন এই মুহূর্তে। তবে সব থেকে ভালো সুযোগ এখন তোমাদের থাকছে, যাদের lithium battery খারাপ হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু এই কোম্পানিতে এসে তোমরা রিপেয়ার করে নিতে পারো। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। তবে হ্যাঁ, একটাই কথা তোমাদেরকে বলে রাখি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়া, কারণ তুমি যখন প্রোডাক্ট কিনবে আমি কিন্তু থাকবো না। চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।